আসসালামু আলাইকুম viewers, Dogs coin already listed হয়েছিল এবং পেমেন্টও করেছে, এবং তার আগে not coins নামের একটা প্রজেক্ট লিস্টেড হয়েছিল এবং সেটাও পেমেন্ট করেছিল। সো মজার কথা হচ্ছে যে এই দুইটা প্রজেক্টে কিন্তু টেলিগ্রামের নিজস্ব, এরা টেলিগ্রাম থেকে লিস্টেড হয়েছিল এবং হাজার হাজার ডলার আর্নিং দিয়েছিল। সো আজকে এমন তিনটা প্রজেক্ট দেখাবো যেগুলো সামনে কনফার্ম লিস্টেড হবে এবং এখান থেকে আপনারা পেমেন্ট পাবেন ইনশাল্লাহ। তার মধ্যে প্রথম দুইটি হচ্ছে টেলিগ্রামের নিজস্ব প্রজেক্ট। সো চলেন তাহলে এই তিনটি প্রজেক্ট দেখে নেই, আর এখান থেকে আপনারা কিভাবে কয়েন সংগ্রহ করবেন সব কিছু ডিটেলস নিয়ে আজকের ভিডিওতে আলোচনা হবে। আর এমন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। চলেন শুরু করি।
ভিউয়ার্স, এই কাজটি করার জন্য আপনাদের অবশ্যই প্লে স্টোর থেকে টেলিগ্রাম কিন্তু আগে ইনস্টল করে নিতে হবে। দেন আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্কগুলো দেওয়া আছে, ওই লিঙ্কগুলোতে ক্লিক করলে আপনাদের সরাসরি টেলিগ্রামে নিয়ে যাবে। দেন প্রথম যে প্রজেক্টটির নাম হচ্ছে সেটি হচ্ছে মেজর। আপনারা আমার ডেসক্রিপশন বক্স থেকে লিঙ্কে ক্লিক করে সরাসরি এমন একটা ইন্টারফেস কিন্তু আপনাদের সামনে শো করবে। আপনারা প্রথমেই দেখেন ওপেন অ্যাপ অপশন আছে, এইখানে ক্লিক করবেন। ক্লিক করার পর কিন্তু আপনারা কিন্তু এই ওয়েবসাইটে ঢুকে গেলেন। ওয়েবসাইটে আসার পর এমন একটি ইন্টারফেস কিন্তু আপনাদের সামনে শো করবে। এখন আপনাদের কাজ হচ্ছে এখান থেকে আপনাদের স্টার কালেক্ট করতে হবে। আপনারা মূলত এখানে তিনভাবে স্টার কালেক্ট করতে পারবেন। এক হচ্ছে আর্ন অপশন, দেখেন নিচের দিকে আর্ন অপশন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এইখানে দেখেন অনেক অপশন আছে, এইগুলো আপনারা ক্লিক করে করে কিন্তু কয়েনগুলো কালেক্ট করে নিতে পারবেন। দুই হচ্ছে এখানে ইনভাইট, মানে আপনারা আপনাদের ফ্রেন্ডদের ইনভাইটের মাধ্যমে কিন্তু কয়েন কালেক্ট করতে পারেন। তিন নাম্বার হচ্ছে রিওয়ার্ডস, এইখানে আপনার আপনাদের প্রতি সাত ঘন্টা পর পর কিন্তু আপনারা এখানে স্পেন্ড করতে পারবেন। এখানে আপনাদের দুই হাজার, এক হাজার, পাঁচশো এরকম কয়েন দিতে পারেন। এখানে নিচে লেখাই আছে প্রতি আট ঘন্টা পর পর আপনারা একবার করে স্পেন্ড করতে পারবেন। আপনারা কিন্তু এই তিনভাবে কিন্তু এখান থেকে কয়েন নিতে পারবেন। দেন এই যে আমি আমার প্রোফাইল দেখাচ্ছি, আপনারাও এই এই প্রোফাইলে ক্লিক করলে আপনাদের প্রোফাইলও কিন্তু এখানে শো করবে। এখন দুই নাম্বার যে প্রজেক্টটি হচ্ছে সেটি হচ্ছে ব্লাম। আপনারা জাস্ট আমার ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করলে এমন একটি অপশনে কিন্তু চলে আসবেন। অ্যান্ড ব্লামও কিন্তু একটা ভেরিফাই প্রজেক্ট বলা চলে, এটাও কিন্তু টেলিগ্রামের একটা প্রজেক্ট। আপনারা নিশ্চিত থাকেন এই প্রজেক্টটাও কিন্তু লিস্টেড হবে এবং ব্লাম কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা প্রজেক্ট বলা চলে। এর কয়েনের মূল্য কিন্তু বলা চলে অনেক। আপনারা এখান থেকে অনেক বেশি পরিমাণ ডলার ইনকাম করতে পারবেন। জাস্ট এখানে আপনার প্রথম কাজ হচ্ছে এখানে আপনারা লাঞ্চ ব্লামে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা কিন্তু আপনাদের নাম টাম দিয়ে এখন ওগুলো ক্রিয়েট করে নেবেন। আমি কিন্তু আগে থেকে এগুলো ক্রিয়েট করে নিছি। দেখেন এখানেও কিন্তু কয়েন পাওয়ার তিনটা অপশন আছে। এখানে নিচে দেখেন ফার্মিং অপশন আছে। এখানে ফার্মিং অপশন মানে প্রতি আট ঘন্টা পর পর এখানে কিন্তু আপনারা সাতান্ন কয়েন করে পাবেন। আপনারা আট ঘন্টা পর পর আসে এই সাতান্ন কয়েন কানেক্ট করে নিতে পারবেন। এখানে আপনারা কয়েন ইনকাম করতে পারবেন। মূলত টাস্ক অপশন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এমন একটি ইন্টারফেস আসবে, এইখানে আপনারা এই ক্রাইটেরিয়াগুলো পূর্ণ করবেন। জাস্ট স্টার্টে ক্লিক করে ক্রস চিহ্নতে ক্লিক করলে কিন্তু এখান থেকে আপনারা এগুলো ক্লাইম করতে পারবেন। নিচের দিকে দেখেন ফ্রেন্ড অপশন আছে, এখানে ক্লিক করবেন। আপনি আপনার ফ্রেন্ডকে কিন্তু ইনভাইট করার মাধ্যমে কিন্তু কয়েন ইনকাম করতে পারেন। সবগুলোরই একই নিয়ম, আপনারা এভাবেই কিন্তু কয়েন ইনকাম করতে পারবেন। তিন নম্বর প্রজেক্টটি হচ্ছে এক্স এম্পায়ার, এটাও কিন্তু একটা ভেরিফাই প্রজেক্ট বলা চলে। আপনারা আশা রাখেন এই প্রজেক্টটাও লিস্টেড হবে। আপনারা জাস্ট এই যে নিচে দেখেন প্লে অপশন আছে, এই প্লে অপশনে ক্লিক করবেন। আমার ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করলেই কিন্তু আপনার এমন ইন্টারফেসে নিয়ে আসবে। আপনারা প্লেতে ক্লিক করলেই সরাসরি এই অ্যাপের মধ্যে ঢুকে যাবেন। দেন এখানে আমি ক্লাইম করে নিচ্ছি। দেন এইখানেও আপনার কয়েন ইনকাম করার অপশন আছে। দেখেন এখানে ফ্রেন্ডদের ইনভাইটের মাধ্যমে কিন্তু আপনারা কয়েন ইনকাম করতে পারেন। দুই নম্বর এখানে কিছু কোশ্চেন আছে, এখানে এগুলো আপনারা দেখার মাধ্যমে কিন্তু কয়েন ইনকাম করতে পারেন। তিন নম্বর হচ্ছে এখানে দেখেন ইমপ্রুভ অপশন আছে। এই ইমপ্রুভ অপশনে আপনারা কিন্তু এগুলো আপডেট যত দিবেন, মনে করেন যে যত আপডেট দিবেন তত কিন্তু আপনার এখানে পার হওয়ার ঘন্টাতে কিন্তু কয়েন এখানে শো করবে। মানে আপনি এক ঘন্টা তো কয়েন কালেক্ট করতে পারবেন। এমন হইতে পারে অনেকে এক মিলিয়ন দুই মিলিয়ন পার ঘন্টায় কিন্তু করছে। সো ভিউয়ার্স, এভাবেই কিন্তু আপনারা কয়েন কালেক্ট করবেন আর আপনারা কয়েন কালেক্ট করতে থাকেন। আশা করা যায় এই তিনটা প্রজেক্ট কিন্তু আপনাদের লিস্টেড হবে এবং এখান থেকে আপনারা ভালো মানের টাকা ইনকাম করতে পারবেন। সো ভিউয়ার্স, আপনারা যত পারেন কয়েন কালেক্ট করে রাখেন।